সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। চলে এসেছি সকালে একটু বাগানে ফুল তুলতে। ফুল শীতকালে খুবই কম। তো আজ বানাচ্ছি মাটন, মাটন না সরি চিকেন বানিয়েছি। চিকেনটাকে প্রথমে দই দিয়ে কিছু মশলা দিয়ে হালকা পেঁয়াজ দিয়ে মেখে 1 ঘন্টা রেস্টে দেব। আমি এখন অল্প পেঁয়াজ কেটেছি, পরে কাটবো। এদিকে পিষেছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, আমি পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি, কাশ্মীরি লঙ্কা কালারের জন্য দেবো। প্রথমে চিকেনটাকে মেখে রেখে দিলাম কিছুক্ষণ। কড়াতে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি মাংসতে মেখেও দিয়েছি। এদিকে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা আদা, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেশা দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। কাঁচা গন্ধটা চলে গেছে আদা রসুনের। এবার দিয়ে দিচ্ছি মশলা। ধনে গুঁড়ো দেবো 2 চামচে আর চিকেন মশলা দেবো 1.5 চামচে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, চিকেনের মশলা দিলাম 1.5 চামচে, দিয়ে হালকা একটু নুন দিলাম আর সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে ভেজে নিচ্ছি প্রথমে। এমনি করে প্রথমে মশলাগুলো ভেজে নিলে পরে বেশ ভালো লাগে খেতে, আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। অনেক সময় আমি চিকেনেতেই পুরো মশলাগুলো দিয়ে দিই একেবারেই, তবে এটা ভেজে দিলাম, এটা আলাদা রকমই খেতে লাগবে। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে, চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার ভাজবো চাপা দিয়ে দিয়ে দিয়ে। বন্ধুরা, এই কড়াটা একটু পাতলা হয়ে গেছে বলে চট করে ধরে যায়। এবার চিকেন থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে, এমনি করেই ভাজতে হবে। দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পরে কমেন্টে জানাবেন। এবার আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব, কিন্তু খুব একটা কষাবো না, কেন কি আমি একটু ঝোল ঝোলই বানাবো আজকে ভাত দিয়ে খাবার জন্যে। দেখুন মাংসটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আপনার জল আর পরিমাণ মতন নুন। চিকেনটা যে ভাজা হয়েছে ওই সাইড থেকে তেল বেরিয়েছে, সেটা দেখলেই বোঝা যাবে। দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন সামান্য একটু আমি আগেও দিয়েছিলাম।
তো আমি এখন কোনো খাবারে চিনি দিচ্ছি না, যেহেতু হাজব্যান্ডের হালকা সুগার বেড়েছে বলে। তবে হালকা চিনি দেবেন না আপনারা, বেশ ভালো লাগবে খেতে। আর গরম মশলাতে দিয়েছিলাম অল্প একটু গোলমরিচ, গোলমরিচ দিলে পরে ভালো লাগে খেতে। দেখুন বেশ 10-15 মিনিট পর আমি এসছি। আর মধ্যিখানে খুলে আমি এতে একটু জলও দিয়েছিলাম। চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার এতে দিয়ে দেবো ধনে পাতা, আর দেবো গরম মশলা গুঁড়ো, আর দেবো আপনার একটু আমুল ক্রিম। দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নেব। এমনি করে একবার চিকেন বানিয়ে দেখতে পারেন ক্রিম দিয়ে, আমুল ক্রিম দিয়ে, বেশ ভালো লাগে খেতে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে, নমস্কার।